দ্বীনের দায়িত্ব পালন করা আমাদের উপর কতটা জরুরি। আমরা জানি ইসলামের পাঁচটা স্তম্ভ রয়েছে, থেকে ইকামতের দ্বীনের দায়িত্ব গুরুত্ব কম না বেশি, এটা একটা পয়েন্ট। দ্বিতীয়ত হলো যে ইকামতের দ্বীনের দায়িত্ব পালন করে আল্লাহ তাআলা আমাদের জন্য কি পুরস্কার রাখছেন পরকালে, এটা একটা পয়েন্ট। তৃতীয়ত হলো ইকামতের দ্বীনের দায়িত্ব যদি না পালন করি আমাদের জন্য পরকালে কি জবাবদিহিতা বা কি শাস্তি আল্লাহ তাআলা রাখছেন। আর সর্বশেষ যেটা বলবো আমি, বাংলাদেশে অনেক ইসলামিক দল আছে, আমরা অনেকেই দাবি করি, আসলে কুুরআন এবং হাদিসের এবং ইসলামিক চিন্তাবিদ যারা আছে তাদের দৃষ্টিতে আসলে কোন দলটা হকপন্থী দল, এই বিষয়ে একটু কথা বলবো। প্রথমে আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, সূরা বাকারার একটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসলে আমি ব্যাখ্যা করতে পারবো না আয়াতগুলো, শুধু মানে সরল অনুবাদের মতো বলে যাবো, ব্যাখ্যা করলে সময় থাকবে না। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদাররা, তোমাদের উপর জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ তথা দ্বীন প্রতিষ্ঠা করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টাকে ফরজ করে দেওয়া হয়েছে। তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়া আসা আন তাকরাহু শাইয়্যান, তারপর আল্লাহ তাআলা ওয়া হুয়া কুরহুল লাকুম, অথচ তোমরা সেটা কষ্টকর মনে করে থাকো। আসলে বাস্তবতা তাই। আজকে আমরা নামাজ পড়ার জন্য অনেক লোক পাইলেও, রোজা করার জন্য অনেক লোক পাইলেও, হজ করার জন্য অনেক লোক পাইলেও, অন্যান্য ইসলামের যত আমল ইবাদত আছে সেগুলো করার জন্য লোক পাইলেও, ইকামতে দ্বীনের দায়িত্ব পালন করার জন্য আমরা সেই সংখ্যক লোক পাই না। আমরা অনেকেই কষ্ট মনে করে থাকি এই কাজটাকে। আল্লাহ তাআলা সেটাই বলেছেন চোদ্দশো বছর আগে, অথচ তোমরা এই কাজটা কি মনে করো, কষ্ট মনে করে থাকো। আল্লাহ তাআলা তারপরে বলছেন, ওয়া আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ তাআলা বলছেন এমনও কিছু কাজ রয়েছে যেই কাজটা আল্লাহ তাআলার কাছে অপছন্দ, অথচ তোমাদের কাছে সেটা ভালো লাগে। আল্লাহ তাআলা তারপর বলেন, ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম। এমনও হতে পারে তোমরা কোনো কাজকে পছন্দ করো, অথচ আল্লাহর দৃষ্টিতে সেটা কি অপছন্দনীয়। আমাদের কাছে অনেক কাজ এরকম আছে, উদাহরণ দিব না গেলে আমার সময় থাকবে না। আচ্ছা, যে আয়াতটা বললাম, আল্লাহ তাআলা যে শব্দটা এই দিন প্রতিষ্ঠা করার জন্য ব্যবহার করেছেন, আপনারা খেয়াল করেন একটু। আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল বলেছেন, যে তোমাদের প্রতি লিখিত করে দেওয়া হয়েছে এই বিধান। সেই বিধানটা কি? দিন প্রতিষ্ঠা করার কাজ। আচ্ছা, আমরা অন্যদিকে যাই একটু, আমরা রোজার দিকে যাই। আল্লাহ তাআলা একই শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদাররা, তোমাদের প্রতি কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজার বিধান কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। আজকে আপনারাই বলেন, রোজা আমরা অনেকে জাঁকজমকপূর্ণভাবে সুন্দর করে করে থাকি, অথচ